আমি এখন মাননীয় সদস্য জনাব SAK Ekramuzzaman, Brahmanbaria ১কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আজ এই মহান সংসদে 2024-25 অর্থ বছরের জাতীয় বাজেটের উপর আলোচনায় আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ায় আমার নির্বাচনী এলাকা নাসিরনগর উপজেলাবাসীর পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। শুরুতেই শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি মহান স্বাধীনতার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ ও সম্ভ্রম হারানো 2.5 লক্ষ মা বোনের প্রতি, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি আমাদের লাল সবুজের পতাকা। স্মরণ করছি জাতীয় চার নেতাকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি 75-এর 15 আগস্ট ঘাতকের নির্মম আঘাতে নিহত বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব সহ পরিবারের সকল সদস্যদের। শ্রদ্ধা জানাচ্ছি জীবিত মৃত সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি। মাননীয় স্পিকার, বাজেট বক্তব্যের প্রাক্কালে আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের আলোর দিশারি, বাংলাদেশ তথা এই উপমহাদেশের অহংকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি, যার দূরদর্শী ও বিচক্ষণ নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বিগত 6 জুন 2024 তারিখে সুযোগ্য অর্থমন্ত্রী খুবই সাবলীলভাবে 2024-25 অর্থ বছরের 210 পৃষ্ঠার যে আশা জাগানিয়া বাজেট উপস্থাপন করেছেন, তাতে সামাজিক নিরাপত্তা বেষ্টনী সহ বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার উন্নয়নের সূচক বিশ্বের সামনে প্রতীয়মান হয়েছে। বাংলাদেশের মতো দেশের জন্য এই বিশাল বাজেট উপস্থাপন একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দ্বারাই সম্ভব। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে আমার নির্বাচনী এলাকার পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের এই বাজেট আমাদেরকে ভীষণভাবে উৎসাহিত করেছে। বাজেট আলোচনার এই সুযোগে আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমি আমার নির্বাচনী এলাকা চির অবহেলিত হাওর বিল বেষ্টিত সমস্যা সংকুল জনপদ নাসিরনগরের কিছু সমস্যার কথা উল্লেখ করতে চাই। মাননীয় স্পিকার, সমগ্র বাংলাদেশ আজ উন্নয়নের জয় জয়কার, কিন্তু আমার নাসিরনগর সুষম এই উন্নয়ন থেকে অনেক পিছিয়ে। স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ সকল বিষয়ে দেশের বর্তমান গড় উন্নয়ন থেকে বঞ্চিত। নাসিরনগর উপজেলা সদরে অবস্থিত 4 লক্ষ জনগোষ্ঠীর জন্য একটি 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমি আবেদন রাখতে চাই, এই অর্থ বছরে উপজেলা সদরের এই স্বাস্থ্য কমপ্লেক্সটিকে ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীত করা জরুরি প্রয়োজন। অবহেলিত নাসিরনগরের ভাটির তিনটি ইউনিয়ন চাতলপাড়, ভলাকুট এবং গোয়ালনগর সাথে উপজেলা সদরের সংযোগ স্থাপন, নদীর ভাঙ্গন রোধ, নাসিরনগর থেকে মাধবপুর ও নাসিরনগর থেকে ছাতিয়ান রাস্তার প্রশস্তিকরণ ও সংস্কার, নাসিরনগর সরকারি কলেজকে বিশ্ববিদ্যালয় কলেজে উন্নীত করা এলাকার মানুষের দাবি। মাননীয় স্পিকার, উপরোক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য আমি আপনার মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়গণকে অনুরোধ করছি। মাননীয় স্পিকার, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিগত কয়েক বছর ধরে নাসিরনগর উপজেলায় একটি ক্ষুদ্র ও কুটির শিল্প নগরী প্রতিষ্ঠার উদ্যোগ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই বিসিকের একটি প্রতিনিধি দল নাসিরনগরের শিল্পনগরী স্থাপন করার লক্ষ্যে পরিদর্শন করছেন এবং অনেক দূর এগিয়েছেন। এখানে বিসিক শিল্পনগরী স্থাপন করা হলে তা বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে, নাসিরনগর তথা দেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়কে নাসিরনগরের প্রস্তাবিত বিসিক শিল্পনগরী দ্রুত বাস্তবায়নের অনুরোধ করছি। মাননীয় স্পিকার, বর্তমান বাজেটে 15% কর অপ্রদর্শিত আয় বৈধ করার একটি বিধান রাখা হয়েছে। এর আগে অনেকবার সংসদে একই ধরনের সুবিধার বিধান রাখা হয়েছিল, তবে এর থেকে আশানুরূপ ফল পাই নাই। বাংলাদেশ 2026 সালের মধ্যে এলডিসি থেকে
2 মিনিট।
লক্ষ্য নির্ধারণ করেছে। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের শিল্প উৎপাদন বাড়াতে হবে, করতে হবে একটি কার্যকর শেয়ার পরিবেশ, যাতে সবাই আত্মবিশ্বাসের সাথে বিনিয়োগ করতে পারে। এজন্য আমাদের অর্থনীতিতে বিপুল অর্থ প্রবাহ দরকার। এ প্রসঙ্গে আমি অর্থমন্ত্রীর কাছে একটি বাস্তবসম্মত পদ্ধতির প্রস্তাব করছি, যা শুধুমাত্র এই সমস্যাটির সমাধান করবে না, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি ও অগ্রগতিকে গতিশীল করবে। আমি মাননীয় স্পিকার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর কাছে প্রস্তাব করতে চাই, নতুন শিল্প স্থাপন ও শেয়ার বাজারে বিনিয়োগ করে অপ্রদর্শিত আয় বৈধ করার বিধান রাখা হোক। এটি নিশ্চিত করবে বিশাল উৎপাদন, কর্মসংস্থান, দক্ষতা, বিনিয়োগকারীদের আস্থা এবং সর্বোপরি একটি উৎপাদনশীল অর্থনৈতিক কর্মকাণ্ড।
মাননীয় স্পিকার, আমি বাংলাদেশের পর্যটন শিল্পে নিয়ে কিছু কথা বলতে চাই। বিশ্বের অনেক দেশে অর্থনৈতিক উন্নয়নে বিশেষ খাত হলো পর্যটন শিল্প। একটি দেশকে বহির্বিশ্বে উপস্থাপনের অন্যতম মাধ্যম হচ্ছে পর্যটন শিল্প। অথচ আমরা পর্যটন শিল্পে অনেক পিছিয়ে আছি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশে পর্যটন শিল্পে উন্নয়নের সম্ভাবনা অপরিসীম। এই সম্ভাবনাকে কাজে লাগালে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি সহ দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব হবে। প্রচুর সম্ভাবনা থাকা সত্ত্বেও দুর্বল অবকাঠামো, নিরাপত্তার অভাব, অপর্যাপ্ত বিনিয়োগ ও প্রচারের অভাবে এই শিল্পের বিকাশ হচ্ছে না। আমি এই পর্যটন শিল্প নিয়ে কিছু সুপারিশ রাখতে চাই। অবকাঠামোগত উন্নয়ন ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। প্রণোদনার মাধ্যমে বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে হবে। বিদেশি পর্যটকদের অনুকূলে স্থাপনা নির্মাণ ও সুযোগ সুবিধা বাড়াতে
মাননীয় সদস্য, আপনার সময় শেষ হয়েছে, শেষ করুন ১ মিনিট।
পর্যটন খাতে সরকারি বেসরকারি বিনিয়োগ বাড়াতে হবে। পর্যটন খাতে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে হবে। অপ্রদর্শিত আয় পর্যটন খাতে বিনিয়োগের সুযোগ রাখা যেতে পারে। পর্যটন শিল্পের উন্নয়নে আমি একটি পৃথক পর্যটন মন্ত্রণালয় স্থাপন করা যেতে পারে বলে মনে করি। পরিশেষে দেশের বর্তমান পরিস্থিতির আলোকে একটি চমৎকার ও গণমুখী বাজেট উপস্থাপন করায় মাননীয় প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।